বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে সোমবার, আর কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা ওয়েদার। আর বৃষ্টির দিনে কিন্তু সবাই আমরা কম বেশি খিচুড়ি পছন্দ করি। আর সাথে হচ্ছে আমি আজ খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি সবজি দিয়ে। আর হচ্ছে আমি গরুর মাংস রান্না করব, কিভাবে রান্না করি সেগুলাই শেয়ার করব আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যেসব আপু ভাইয়ারা পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, মশলা শিলপাটায় পেস্ট করে নিয়েছি, চাল আর ডাল হচ্ছে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছি। এখন গরুর মাংসটাকে পরিষ্কার করে প্রথমে আমি গরুর মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। তারপরে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করে নিব। আর গরুর মাংস রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। আমি সব সময় রেগুলার বাটা মশলা দিয়ে রেগুলার রান্না করি। এখানে আমি হচ্ছে গরুর মাংস যে বাটা মশলা রেডি করেছিলাম সেখান থেকে আমি বেশি অর্ধেক মশলাই মাংসে দিয়ে দিয়েছি, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি খিচুড়ি রান্না করব। এখানে আমি আদা রসুন জিরা পেস্ট করে শিলপাটায় পেস্ট করে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজের পেস্ট, শুকনা মরিচও আমি শিলপাটায় পেস্ট করে দিয়েছি। আর এভাবে করে একটা চামচের সাহায্যে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা সাইডে রেখে দিয়ে আমি হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি যে গাজর, আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা কেটে রেখে দিয়েছিলাম, আর এগুলা একটু ফ্রাই করে তারপরে হচ্ছে চাল ডালটা দিয়ে দিব। আর সবজিটা একটু ফ্রাই করে খিচুড়িটা রান্না করলে খিচুড়িটা খুবই টেস্টি হয় খেতে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো হচ্ছে লবণ, তারপরে হচ্ছে হলুদ আর একটু আদা রসুনের পেস্ট, আর শুকনা মরিচ, জিরা পেস্ট দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যেহেতু আমি কেটে দিয়েছি, এখানে আর পেঁয়াজের পেস্ট আমি ব্যবহার করিনি। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিব তিন চার মিনিট। সবজিটা যখনই নরম হয়ে আসবে তখনই আমি হচ্ছে চাল ডালটা দিয়ে দিব। আর আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি, যদি কারো ভালো লাগে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। সবজিটা একটু নরম হয়ে এসেছে, আর নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। আর এখন আমি হচ্ছে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক পট চাল নিয়েছি, পোলার চাল, আর এক পট হচ্ছে ডাল নিয়েছি।
এভাবে করে একটু সবজির সঙ্গে ফ্রাই করে নিব। আর এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচি দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে গিয়েছে, চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি।
হ্যালো,
আর এখন আমি এভাবে করে একটু নেড়ে তারপরে হচ্ছে চুলার আঁচটাকে কমিয়ে একটু দমে রেখে দিব।
কি সমস্যা? কি দিছো?
মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে চাল ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি ডালটা একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই, বেশি নরমও হয়নি আবার বেশি ঝরঝরাও হয়নি। এখন আমি দমে রেখে দিয়েছি।
আচ্ছা, কালকে রেডি করলে দেখাবো।
এরপরে হচ্ছে আমি খিচুড়িটা নামিয়ে রেখে তারপরে হচ্ছে আমি যে প্রেশার কুকারে মাংসটা রেডি করেছি সেটা বসিয়ে দিব।
আচ্ছা, বাসা কমপ্লিট হয়েছে?
আর এখানে পানি অ্যাড করে দিয়েছি।
ওটা নেই, ওটা ওটা।
আর খিচুড়িটা আমি আরও একবার নেড়ে তারপরে হচ্ছে নামিয়ে রেখে দিব। এরপরে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি বিশ মিনিটের মতো রান্নাটা করে নিব। এরপরে বিশ মিনিট পরে আমি হচ্ছে ঢাকনাটা খুলে মাংসটাকে একটু জাল করে নামিয়ে নিব। আর এখানে খিচুড়িটা নামিয়ে রেখে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে খিচুড়ির। আর এখন হচ্ছে মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি ঢা প্রেশার কুকারে ঢাকনাটা খুলে কয়েক মিনিট জাল করে নিয়েছি আর একদম হচ্ছে ভুনা করেছি। আলহামদুলিল্লাহ এটা ছিল আজ আমাদের দুপুরের খাবার, ভুনা খিচুড়ি আর গরুর মাংস ভুনা। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার এই রেসিপিগুলো যদি কারো ভালো লাগে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। বৃষ্টির দিনে সবার পছন্দের খিচুড়ি। আজ এ পর্যন্ত।